হ্যালো হ্যালো হ্যালো, চলো জানা যাকে আপনাদের সবাইকে স্বাগতম। নিউজ দেখতে আসছেন তো? আপনাদের জন্য বিনোদন থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল, হলিউড, বাংলাদেশি নায়ক নায়িকা থেকে শুরু করে অনেক রকম নিউজ আপনাদেরকে আমি দিব। সো দেখতে থাকুন, শুরু করা যাক। আমাদের বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত এবং মানে ওনার উপরে সুপারস্টার হয় না, ইনি হচ্ছেন জায়েদ খান। জায়েদ খানকে চিনে না এমন কেউ নাই। ওনার ফেসবুকের ফলোয়ার সবাই ওনার ভক্ত এবং ওনাকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব সময় উনি আমাদের মাইন্ডের মধ্যে থাকবেন। উনি কয়টা ছবি করছে আমরা কেউ বলতে পারবো না হয়তোবা, কিন্তু উনি সবসময় আমাদের মাইন্ডের মধ্যে ওনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উনি থাকে বিভিন্ন রকম কার্যকলাপে। কিন্তু বর্তমানে আমাদের জায়েদ সাহেব বাংলাদেশে নাই, উনি আমেরিকায় আছেন এবং সেখানেই উনি চাকরি বাকরি, ঘর বাণিজ্য সবকিছু বসায় ফেলছে। এবং আমেরিকায় বাংলাদেশি অরিজিনের একটি সংবাদপত্র ঠিকানায় উনি এখন হেড অফ বিনোদন, এন্টারটেনমেন্টের হেড হিসেবে নিযুক্ত হয়েছেন। উনি সেখানে আবার একটা শো করতেন, Friday night with Zayed Khan, সেই শোয়ের উনি হোস্ট ছিলেন। কারণ সেই হোস্ট থেকে তিনি হেড অফ বিনোদন হয়ে গিয়েছেন। হেড অফ মানে কেমনে হইলেন আমেরিকার মতো একটা শহরে, আমার আমি বুঝতেছি না। যাই হোক, he is famous. আমরা সবাই কণাকে চিনি। কণাকে আমাদের দেশের সঙ্গীত শিল্পী, জোস কণ্ঠ, পূজা চেরির সব রকম প্রজেক্টই কণার কণ্ঠ আছে, যেটা পূজা চেরিও বলে, উনিও স্বীকার করে। তো ওনারা দুইজন কোথাও দেখা করেছেন এবং পূজা চেরি তার ফেসবুকে একটি ভিডিও ছেড়েছেন যেখানে ওনারা দুইজন কোয়েশ্চেন অ্যান্সার গেমটা খেলতেছেন। ওখানে পূজা চেরি জিজ্ঞেস করতেছে আমার কোন কোন ছবিতে তুমি গাইছো, কণাও অ্যান্সার দিতেছে যে হ্যাঁ আমি এটা এটাতে গাইছি। তো সে গাওয়া নাচার মধ্যে পূজা হঠাৎ করে একটা ছবিতে কণার গান আছে কি নাই সেটা ভুলে গেছে, সেটাতেই কণা আপু কষ্ট পাইছে। সেটা অবশ্য উনি হেসে খেলেই জানিয়েছেন যে আমি কষ্ট পাইছি। ছবিটি ছিল হচ্ছে দহন পূজা চেরির। এটি পূজা চেরি ভুলে গিয়েছিলেন এবং কণা নিজেই মনে করিয়ে দিলেন এবং তার আক্ষেপটি উনি প্রকাশ করেছেন। আমরা সবাই অক্ষয় কুমাররে চিনি। অক্ষয় কুমারের ভোলার কোনো ওয়ে নেই, কারণ বছরে উনি দশ বিশটার উপরে ছবি উনি করবেন। তবে আমরা আরেকজনকে চিনি যাকে, যার জনপ্রিয়তা আমাদের দেশে অনেক আছে, তিনি হচ্ছেন রানী মুখার্জি। রানী মুখার্জিকে আমাদের মায়ের বয়সে এবং আমরাও অনেকেই চিনি। ওনার অনেকগুলো ছবি আমাদের আসলেই মনের মধ্যে গেঁথে আছে বলা যায়। তো akshay kumar এবং রানী মুখার্জি ও মাই গডের সিকুয়েল তিন নম্বরে আসছেন। ও মাই গড ছবিটা অক্ষয় কুমারের প্রথম যে ছবিটা আমরা সবাই দেখেছি এবং প্রায় অনেকেই ছবিটাকে পছন্দ করি, কারণ এটা তো অনেক সত্য কথা, ওনারা ওনাদের ধর্ম নিয়ে এবং বিভিন্ন ধর্ম নিয়ে ওনারা বলেছেন। এবার সিকুয়েল নাম্বার থ্রি আসছে, যেখানে akshay kumar এবং rani mukherjee দুইজন একসাথে অভিনয় করবেন। একটি রেকর্ড বলা যায়, এই দুইজন জুটি কোনোদিন একসঙ্গে আসেনি কোনো সিনেমার মধ্যে, যেটা ওনারা দাবি করছেন। আমরা জানি না যে আসলে আসছে কি আসে নাই, তবে ওনারা যেটা দাবি করছে যে প্রথমবারের মতো akshay kumar এবং rani mukherjee একসঙ্গে আসছেন।
বলিউডে যারা আমরা নিয়মিত ছবি দেখি এবং অনেক পুরানো ছবিগুলো দেখছি, এখনকার ছবিতে তেমন উনি আসেন না, বাট পুরানো ছবিগুলোতে একজন ভিলেন সবসময় আমরা চোখে পড়তো, সেটা হচ্ছে আশিস বিদ্যার্থী। ওনার নামটা হয়তো অনেকে চিনবেন না, কিন্তু ওনার ফেসটা প্রায় সবাই জানেন কোনো না কোনো ছবির মাধ্যমে, কোনো না কোনো ক্যারেক্টারের মাধ্যমে। তবে আশিস বিদ্যার্থী এবং ওনার ওয়াইফ একটি কার অ্যাক্সিডেন্টের শিকার হন। তবে তার কিছুক্ষণ পরেই আশিস বিদ্যার্থী তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে উনি বললেন যে উনি এবং ওনার ওয়াইফ পুরোপুরি সুরক্ষিত আছেন। বলিউডের অনেকেই এই বিষয়টি নিয়ে ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন ওনার সুরক্ষা নিয়ে, এবং অনেকেই উদ্বিগ্ন ছিলেন যে উনি আসলে সুরক্ষিত আছেন কিনা। তবে উনি এখন পুরোপুরি সুরক্ষিত এবং আসলে তেমন বড় কিছু হয়নি। শুনলাম ট্রাম্প নাকি ভেনেজুয়েলার প্রেসিডেন্টরে উঠায় নিয়ে গেছে। সেই উঠায় নিয়ে যাওয়ার কারণে বিভিন্ন দেশে এই ফ্লাইট চলাচলটা পুরোপুরি বন্ধ। এখন ফ্লাইট চলাচল বন্ধ হওয়ার কারণে অনেকে বিভিন্ন জায়গায় আটকা পড়ছে। সো আমাদের হলিউডের অনেক জনপ্রিয় একজন অভিনেতা leonardo dicaprio, যারা টাইটানিক ছবির মাধ্যমে ওনাকে চিনেন, ওই যে আটকা ছিল, বুঝছেন কোথায় আটকে ছিল এটা তা আর বর্ণনা করবো না। তো উনি এবারও ফ্লাইট না চলার কারণে ক্যারিবিয়ার একটি দ্বীপে আটকা পড়েছেন। ওই আটকা পড়ার কারণে একটি অ্যাওয়ার্ড শোতেও উনি যাইতে পারেন নাই। leonardo dicaprio অ্যাওয়ার্ড নিতে না পারার এই কষ্টটা ট্রাম্পের উপরে গিয়ে পড়বে, আমরাও যাই পড়ুক, অসুবিধা নেই, এত বড় একজন অ্যাক্টর। তবে নতুন বছরের শুরুতেই হলিউডে একটি বড় শোকের ছায়া নেমে এসেছে, কারণ আমরা যারা হলিউড ছবি দেখি তারা সবাই টমি লি জোন্সকে চিনি। উনি অস্কার জয়ী একজন অভিনেতা। ওনারই মেয়ে স্যান ফ্রান্সিসকোর একটি হোটেলে ওনার মরদেহটি পাওয়া যায়। কিভাবে মরেছেন এবং কোন কারণে উনি মারা গেলেন সেটা কেউ জানে না। তবে বছরের শুরুতে আমাদের প্রিয় একজন অ্যাক্টর এভাবে ওনার সন্তান হারাবেন সেটা আসলেই আমরা আশা করতে পারি না, এটা আমাদের জন্য দুঃখজনক। আর্জেন্টিনার ফুটবলার আমরা সবাই ভক্ত, কেন জানি না, বাট আমরা অনেকেই ভক্ত আর্জেন্টিনা, ব্রাজিল, এভাবে ভক্ত ভক্তি চলে। আর্জেন্টিনা লাস্ট বিশ্বকাপে জয় হওয়ার পরে বাংলাদেশের সবাই পাগল হয়ে গেছিল এবং ওনারাও বাংলাদেশকে খুব ভালোভাবেই ওনারা গ্রিট করেছেন, ধন্যবাদ ধন্যবাদ ব্যাপার স্যাপার। কিন্তু একটা জিনিস জানেন কি, আর্জেন্টিনার সাথে আমাদের দেশের একটা বড় সিমিলারিটি হলো কারাপশন, দুর্নীতি ওখানেও আছে। এবং এই দুর্নীতির একটা ব্যাপার, দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার একটি খেলোয়াড় নাম হচ্ছে কার্লোস তেভেজ, উনি লিখেছিলেন যে ওনার শহরে অর্থাৎ বুয়েন্স আয়ার্সে কিছু মানে ঝোল ঢাপাটা চলতেছে, কোনো রকম কনস্পিরেসি থিওরি ওখানে চলতেছে, এরকম একটা উনি টুইট করেছিলেন। কিন্তু এই টুইটের প্রেক্ষিতে জানা যায় যে আর্জেন্টিনার ফুটবল ফেডারেশনের কোষাধ্যক্ষ একটি বাংলোর মধ্যে তার মাটির নিচে অনেকগুলো টাকার একটি ব্যাগ রেখেছেন এবং মাঝে মাঝেই তিনি সেখানে যান এবং সেখান থেকে টাকা উঠায় নেন। ব্যাংকে রাখেন নাই, উনি মাটির নিচে রাখছে। বাহ!
সেটাও আবার আর্জেন্টিনার প্লেয়ার কেন যায় না গেছে টুইট করে দিছে। এখন ওখানকার অথরিটি স্বাভাবিক রকম সামনে বিশ্বকাপ আসতেছে, তো ওনারা জিনিসটাকে সিরিয়াসলি নিছেন এবং এই কারাপশনটা ধরেছেন এবং ওই লোকরাও ধরেছেন। সব জায়গাতেই দুর্নীতি চলে ভাই, শুধু বাংলাদেশের নাম খারাপ করে লাভ নাই। ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলের মস্কারি তো আমরা দেখলাম কিছুদিন ধরেই দেখতেছি, মোস্তাফিজকে কিভাবে তারা জাস্ট হিন্দুত্ববাদী কট্টরপন্থী কিছু নেতার হুমকি দামকের মাঝখানে মোস্তাফিজরা আউট করে দিল। শাহরুখ খানকে পর্যন্ত অনেক কথাবার্তা শুনতে হয়েছে এবং শাহরুখ খান সেই নেতাদের কথায় এবং আইসিসির কথায় উনি মোস্তাফিজরে বের করে দিলেন। কেন উনি এত বড় একটা সুপারস্টার হয়ে উনি এই কাজটা কেন করতে বাধ্য হইলেন এটা আমি বুঝতেছি না। অবশ্য আইসিসির ব্যাপার, আইসিসিও অনেক পাওয়ারফুল একটা সংস্থা, আইসিসির কথা আসলে উনি মানে ফেলতে পারবেন না অবশ্যই, বাট মানে ওনার একটা বিবৃতি থাকা উচিত ছিল, বাট ওনার একটা কথা আসলে আমরা চেয়েছিলাম যে উনি বলুক যে না মোস্তাফিজকে আমরা ছাড়তে চাচ্ছি না, কিন্তু আমাদের আইসিসির কারণে আমাদেরকে ছাড়তে হচ্ছে। বাট একটা ব্যাপার হচ্ছে যে এই যে হিন্দু মুসলমানের ইয়েতে স্পোর্টসটা ঢুকে মোস্তাফিজকে বের করে দেওয়ার ব্যাপারটা আসলে কোনোভাবেই আমাদের বাংলাদেশের জনগণ বলেন বা ইন্ডিয়ারও অনেক জনগণ এই জিনিসটাকে ভালোভাবে নেননি। তবে এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল উনি ফেসবুকে প্রচণ্ড গরম হয়ে গিয়েছেন এবং উনি লিখে দিয়েছেন যে আমরা কোনোভাবেই ভবিষ্যতে যে এই এবার মার্চে কি ফেব্রুয়ারিতে T twenty cricket T twenty বিশ্বকাপটা হচ্ছে সেখানে আমরা বাংলাদেশের প্লেয়ারদেরকে আমরা যেতে দিচ্ছি না। তবে এটা আমাদের জন্য একটা স্বস্তির ব্যাপার যে আসলে আমাদের দেশের সরকার এই জিনিসটাকে খুব সিরিয়াসলি নিয়েছে এবং আমাদের ক্রিকেট ফেডারেশনও এই জিনিসটি আইসিসিকে জানিয়েছে যেন ভেন্যুটা চেঞ্জ করে ফেলে এবং আমাদেরকে শ্রীলঙ্কা বা অন্য কোথাও যেন খেলার সুযোগটা করে দেয়। আমরা সবাই যখন থেকে স্মার্টফোন ইউজ করি তখন একটা মানে ফোন আসছিল বা একটা স্মার্টফোনের ভেরিয়েন্ট আসছিল যেটা ফোল্ডেবল ছিল, মানে বইয়ের মতো ফোল্ড করা যেত, বইয়ের মতো ওপেন করা যেত। স্যামসাং আনছিল, আমরা সবার মধ্যে এই ক্রেজটা ছিল ভাই এটা কি জিনিস, এটা একবার না একবার ওন করতে হবে। লাইক আইফোনের যেরকম ছিল সেরকম এই ফোল্ডেবল ফোনের একটা ক্রেজ ছিল। এই ক্রেজের ভিতরে হাত চুবাই দিয়েছে মোটরোলা। তারা নিজেদের ফোল্ডেবল ফোন নিয়ে আসছে বাজারে, মানে নিয়ে আসে না আসবে আর কি, মোটরোলা রেজর নামে, মোটরোলা রেজর ফোল্ড নামে একটি ফোন তারা বাজারে নিয়ে আসতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এর মধ্যে অনেক রকম এআই ফিচার্স থেকে শুরু করে জোস একটা ক্যামেরা থেকে শুরু করে অনেক প্রিমিয়াম কিছু ফাংশন তারা সেখানে ইউজ করার কথা দাবি জানিয়েছে। এখনো পর্যন্ত সেটি মার্কেটে আসে নাই, আসলে বুঝতে পারবো যে আসলে এটা স্যামসাং টাইপ হয়ে যায় নাকি স্যামসাংকে ছাড়াই যায় নাকি স্যামসাং এর থেকেও কমে থাকে। আবার ফোল্ডেবল ফোন এখন ওই ক্রেজটা না থাকলেও ফোল্ডেবল ফোনের একটা মার্কেট, নিশ মার্কেট এখনো পর্যন্ত আছে। steam, আমরা যারা স্টিমকে চিনি, steam হচ্ছে আমাদের গেমিংয়ের কেনা বেচার একটি জোস প্ল্যাটফর্ম। আমরা স্টিমে বিভিন্ন রকম গেম কিনি এবং গেম খেলি। steam নিয়মিতই কিছু কিছু গেম ফ্রি করে দিচ্ছে, তার মধ্যেই একটি মোবাইল আরপিজি গেম যেটা পিসিতেও এখন অ্যাভেলেবেল এবং যার নাম হচ্ছে the wild darkness, এই গেমটি steam এখন ফ্রি করে দিয়েছে সবার জন্য। যারা যারা এই গেমটি খেলতে চান তারা তারা সবাই স্টিমে ঢুকে এই গেমটি নিয়ে নিতে পারেন। এবং একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে বিদেশি অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এটি একশো আওয়ার্স প্লাস খেলে ফেলেছেন এবং তারা এটিকে খুব অ্যাডিকটিভ একটি গেম হিসেবে এই steam এ পজিটিভ রিভিউ দিয়েছেন। সেই সাথে আরও একটি গেম যার নাম বিলিস উইলি, এই গেমটিও steam ফ্রি করে দিয়েছে, তবে শুধুমাত্র জানুয়ারির দশ তারিখ পর্যন্ত। জানুয়ারির দশ তারিখের মধ্যে এই গেমটিকে ক্লেম করতেই হবে, না হলে steam বলবে টাটা বাই বাই। এই গেমটিও খুবই এডিকটিভ গেম হিসেবে পজিটিভ রিভিউ পাচ্ছে। সবাই এই গেমটি নামিয়ে ফেলুন, নামিয়ে খেলা শুরু করে দিন এবং আপনারাও আপনাদের রিভিউ steam এর মধ্যে জমা দিয়ে দিন, যাতে সবাই যারা ভবিষ্যতে এই গেমটি কিনবে তারাও যাতে এই জিনিসটা বুঝতে পারে যে এই গেমটি আসলে কেমন। তো আজকে চলো জানা যাক এ পর্যন্তই। এ ধরনের মশলাদার চটপটা বিনোদনমূলক এবং আমাদের দেশের নায়ক নায়িকাদের বিভিন্ন রকম নিউজ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন ক্লিক করে দিন। Thank you.